আর দেরি না করিয়া পুরো ভিডিওতে চলে আসলাম। কন্টিনিউ করেন ভিডিওটা। সৌদি আরব রিয়াদ থেকে আপনাদের সঙ্গে তুলে ধরলাম সৌদি আরবের সুন্দর সুন্দর কিছু ভিউ আমি আপনাদের সাথে শেয়ার করি যখনই সময় পাই। আমার ইউটিউব চ্যানেল স্বপ্নের গন্তব্য, আমার ফেসবুক পেজ স্বপ্নের গন্তব্য, এখানে আমি শেয়ার করে থাকি আপনাদের মাঝে। তো আপনাদের অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। দেখতে থাকুন ভিডিওটা। আমি এখন একটা আছি ফ্লাইওভার ব্রিজ, যে ফ্লাইওভার ব্রিজটার উপরে ওঠার পরে আপনার সর্বনিম্ন যদি লোকেশন না থাকে আপনার ফোনে, আপনি কখনোই আপনার গন্তব্যস্থানে পৌঁছাইতে পারবেন না। মানে একটা ফ্লাইওভার ব্রিজ, বাংলাদেশের যে Korean flyover bridge, Korean flyover ব্রিজের বাপ এইটা। তো যাই হোক, ব্রিজটা দেখুন, আমি আসলে পুরো ভালো মতন দেখাইতে পারতেছি না, কারণ হলো একটাই, আমি যে উপরের ব্রিজটা আছে, এই ব্রিজটা সর্বনিম্ন তিনতলা বিল্ডিংয়ের উপরে, তিনতলা বা চারতলা বিল্ডিংয়ের উপরে। তো আমার গাড়িটা যদি একদম পাশ থেকে যাইতো আইল্যান্ডের, তাহলে আমি আপনাদের ভালো মতন দেখাইতে পারতাম। কিন্তু দুঃখের বিষয়, আসলে গাড়িটা তো আমি চালাই না, চালায় ড্রাইভার, আর রাস্তায় জ্যাম থাকার কারণে পাশে যাইতে পারতেছে না। তারপরেও আমার কাছে যতটুকু মনে হইলো, ভিডিওটা আমার কাছে খুব সুন্দর মনে হয়েছে, আপনাদের কাছেও সুন্দর মনে হবে। কেননা এই ভিডিওতে কোনো অশ্লীলতা নাই, এই ভিডিওতে কোনো খারাপ কিছু নাই, যে ভিডিওটা আপনি বা আপনার পরিবার সহ দেখলে প্রবলেম হবে বা আপনার সন্তান খারাপ কোনো মেসেজ পাবে, সেরকম কোনো ভিডিও আমি আপলোড করি না। তো এই ভিডিওটা আপনার পুরো পরিবার নিয়ে দেখতে পারেন। সৌদি আরবের ভিউটা, সৌদি আরবের দৃশ্যগুলো, সৌদি আরবের কীভাবে রাস্তাতে গাড়ি চলে, সৌদি আরবের রাস্তাঘাট কত সুন্দর, কীরকম দেখায়, আমার কাছে চমৎকার লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি কমেন্ট না করেন তাতে দুঃখ নাই, কেন কমেন্ট করবেন আপনি? আপনার মূল্যবান সময়, আপনার পরিশ্রমের টাকা দিয়ে আপনি ফোনটা কিনছেন, আপনার পরিশ্রমের টাকা দিয়ে আপনি ফোনে এমবি ভরছেন, আমার ভিডিও আপনি নাও দেখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সবার যে সবার ভিডিও দেখতে হবে সেটা কোনো কথা না। আপনার মনের মধ্যে আমি এক বিন্দু জায়গা করতে পারি নাই, এজন্যই আপনি আমার ভিডিও দেখেন না। আপনার মনের ভিতর আমি আশাবাদী, চেষ্টা করব আপনার মনের ভিতর জায়গা করার। সেই মনের ভিতর জায়গা করতে হইলে অবশ্যই আপনার একটা সুন্দর গঠনমূলক কমেন্ট চাই, যে ভাই বা যেটাই বলেন না কেন, যে এই কোয়ালিটির ভিডিও তৈরি করো, আমি ওই কোয়ালিটির ভিডিও বানানোর চেষ্টা করব। কিন্তু আপনার মতামত, আপনার মন্তব্য যদি আমি না পাই, তাহলে আমি কিভাবে ভিডিও তৈরি করব? তো অবশ্যই ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখে ভুল ত্রুটি একটু ভালোবাসা দেবেন। আর আপনারা যারা senior YouTuber, Facebook content creator আছেন, তারা একটু পরামর্শ দেবেন একটা কমেন্টের মাধ্যমে যে এভাবে না এভাবে করলে তুমি সফল হতে পারবা। আমি আশাবাদী আপনাদের কাছ থেকে এতটুকু ভালোবাসা পাবো। কেন মায়ের পেট থেকেই কেউ কোনো কিছু শিখে আসে না, সবাই মায়ের পেট থেকে দুনিয়াতে আসার পরে আস্তে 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 সব কিছু শেখে। আমিও শেখার চেষ্টা করব। ভুল ত্রুটি মানুষের আছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ একটা মতামত কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না, কেননা আপনার একটা মূল্যবান মতামত, একটা কমেন্ট আমার স্বপ্নের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম।